আমরা পাকিস্তানি রাজাকার। শেষ কথা আমার, আমরা পাকিস্তানি রাজাকার। কোথায় পাসপোর্টের মধ্যে পাকিস্তানের একটা সিলও নাই, কোনোদিন তো পাকিস্তান যাই নাই, পাকিস্তান যাওয়ার তো চিন্তাও করতে পারি না। আজকে যদি বাংলাদেশের স্বাধীনতার উপর আক্রমণ আসে, এই দেশের বিরুদ্ধে যদি কোনো চক্রান্ত হয়, তাইলে আমরা পাকিস্তান কি করে যাব? পাকিস্তান তো আমাদের বাংলাদেশের বর্ডারের সাথে কোনো পাকিস্তানের বর্ডার নাই, আমরা তো কোনোদিন পাকিস্তান যাওয়ার চিন্তাও করি না। এখন আজকে তোমরা যে ধরা খেয়েছো, খাওয়ার পরে তোমরা গেছো কোথায়? তোমরা কোথায় গেছো? পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা পাকিস্তানি রাজাকার নয়, তোমরা ভারতীয় রাজাকার। ভারতীয় রাজাকারের দল, ভারতীয় রাজাকারের দল, আজকে তোমরা মোদির কোলে বসে বর্ডার পাশে ওই দেশে যাইয়া সেখান থেকে বিভিন্ন রকম ষড়যন্ত্র করতেছ বাংলাদেশের বিরুদ্ধে। পরিষ্কার ভাষায় বলে দিয়ে যাচ্ছি, পিটায়া তক্তা বানায় ফেলবে দেশের জনগণ। বাংলাদেশে কোনো ষড়যন্ত্র করতে আসো, দেশ আমার, মাটি আমার, দেশের জন্য রক্ত আমরা আগেও দিয়েছি। গত 5ই আগস্টে দেশ স্বাধীন হয়েছে। আমার কওমি মাদ্রাসা জমিয়ত উলামা ইসলামের কর্মী 84 জন শাহাদত বরণ করেছে। সামনে যদি বাংলাদেশে কোনো ষড়যন্ত্র হয় দেশের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আমরা জীবন দিতে প্রস্তুত। দেশের স্বাধীনতাও কারো হাতে ইজারা দেব না, ইসলামকেও কারোর হাতে বিকিয়ে দেব না ইনশাআল্লাহ। সর্বশেষ কথা বলতে চাই, সামনে নির্বাচন হবে, হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, 2014 সালের নির্বাচনে ভোটে এমপি হয়েছিলেন মুফতি। 2018 সালের নির্বাচনে ভোটে এমপি হয়েছিলেন মুফতি মনির হোসেন কাসেমী। জনগণ যারা ভোট দিতে গেছে, কারে ভোট দিছে? খেলার ফিলারে ভোট দেয় নাই। যিনি বলছেন যে খেলা হবে, তিনি আজকে কোথায়? আমরা তো খেলার মাঠে আছি। 15 বৎসর আমরা জেল জুলুম হুলিয়া ভোগ করেছি, তারপরও মাঠ ছাড়ি নাই, মাঠে ছিলাম, এখনো মাঠে আছি। তোমরা খেলার স্লোগান দিতা পুলিশের অস্ত্রের বাহাদুরিতে, আজকে আসো দেখি কত ধানে কত চাউল, আসো দেখি আমরা খেলার জন্য প্রস্তুত। আগামী সামনে নির্বাচন হবে, নির্বাচনে চূড়ান্ত খেলা হবে। আপনারা কি প্রস্তুত? আপনারা প্রস্তুত আছেন? প্রস্তুত আছেন? শেষ কথা বলে যাচ্ছি, মনে রাখেন, ষড়যন্ত্র অনেক হয়েছে, আজকে সামনে শেষ ষড়যন্ত্র আমার মনে হয় শুরু করেছে এতাতিদেরকে দিয়া। বাইতুল মুকাররমের সামনে বিক্ষোভ সমাবেশ করেছে, প্রেস ক্লাবের সামনে মিছিল আর মানববন্ধন করেছে। সেই জায়গায় বলেছে আমরা হেফাজতি, আমরা পাকিস্তানি, আমরা রাজাকার, আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে এইসব করে গত 15 বৎসর আমাদেরকে জ্বালাইছেন, টঙ্গী ইজতেমার মাঠে রক্ত জড়াইছেন। আর আজকে তারা বলতেছে আমরা নাকি সরকারপন্থী ছিলাম, আওয়ামী পন্থী ছিলাম, আমরা নাকি আওয়ামী লীগের সঙ্গে যোগ সাজস করে তাদের সঙ্গে বৈষম্য করেছি। চট করে কায়া পাল্টায় গেছেন। ওয়াসিফ সাহেব আপনার বেগম সাহেব হাসিনার বান্ধবী, এটা পর্যন্ত আমরা জানি। সামনে বাড়াবাড়ি করতে হবে, আসবেন আগামী 5 তারিখের পরে বুঝাইয়া দেওয়া হবে শেষ। এখানে বিরুদ্ধে একটা শব্দ করারও সাহস পায় নাই। সর্বপ্রথম ব্রিটিশের বিরুদ্ধে বুক টান করে দাঁড়িয়েছেন এবং ব্রিটিশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন একজন মৌলভী, তিনি হলেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। 1802 খ্রিস্টাব্দে দিল্লির জামে মসজিদের মিম্বর থেকে তিনি বলেছেন, ভারতের মুসলমানদেরকে আহ্বান করেছেন, ভারত দারুল হরব হয়ে গেছে, শত্রু কবলিত দেশ, ভারতকে মুক্ত করার জন্যে, স্বাধীন করার জন্যে ভারতের সকল মুসলমানদের মুক্তিযুদ্ধ করা ফরজ। ওনার সেই ঘোষণার পরে 1831 খ্রিস্টাব্দের 5ই মে দিবাগত রাত্রে সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি, শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি বালাকোটের ময়দানে শাহাদত বরণ করেছেন। কথা বলার সময় নাই, তারপরও একটু ইঙ্গিত দিয়ে যাচ্ছি। 1831 খ্রিস্টাব্দের 5ই মে দিবাগত রাত্রে বালাকোটের ময়দানে শাহাদত বরণ করেছেন সৈয়দ আহমদ বেরলভী, শাহ ইসমাইল শহীদ। 2013 সালের 5ই মে দিবাগত রাত্রে শাপলা চত্বরে শাহাদত বরণ করেছেন আল্লামা আহমদ শফির বাহিনী। 1831 খ্রিস্টাব্দে বালাকোটের ময়দান থেকে শুরু করে ইংরেজের বিরুদ্ধে টিপু সুলতান শাহাদত বরণ করেছেন, সিরাজউদ্দৌলা শাহাদত বরণ করেছেন। 1857 খ্রিস্টাব্দে শামিলির যুদ্ধে সেনাপতি ছিলেন কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি। ছায়া সরকারের প্রেসিডেন্ট ছিলেন সৈয়দুত তয়েফা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি। এই ছায়া সরকারের প্রধান বিচারপতি ছিলেন রশিদ আহমদ গঙ্গোহী। 1857 সালের শামিলি যুদ্ধে শাহাদত বরণ করেছেন হাফেজ জামেন শহীদ।
গোটা ইংরেজ সমস্ত শক্তি নিয়ে মুসলমানদের মোকাবেলা করেছেন, মুসলমান যুদ্ধে পরাজয় বরণ করেছেন। 1857 থেকে শুরু করে 1866 পর্যন্ত 10 বৎসরে লক্ষ লক্ষ আলেমদেরকে পানিতে ডুবাইয়া, আগুনে পোড়াইয়া, ফাঁসির কাস্টে ঝুলাইয়া মারছেন। ঢাকার ভিক্টোরিয়া পার্কের এমন কোন গাছ ছিল না যেই গাছে আলেমদের লাশ ঝুলে নাই। ঢাকার থেকে শুরু করে দিল্লি পর্যন্ত রাস্তার দুই ধারের প্রত্যেকটি গাছের ডালায় আলেম ওলামা একরামকে ফাঁসির কাস্টে ঝোলানো হয়েছে। হযরত কাসেম নানতবী, রশিদ আহমদ গঙ্গোহী সহ আরো যারা বেঁচে ছিলেন, তারা দেখলেন ইংরেজ ক্ষমতা দখল করেছে, আমরা যুদ্ধে নাকাম হয়েছি, কিন্তু ইংরেজকে এই দেশ থেকে একদিন না একদিন দৌড়াইতে হবে। ইংরেজের বিরুদ্ধে নেতৃত্ব দেওয়ার লোক তৈরি করা দরকার। আনার গাছের নিচে দেওবন্দে মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, সেই মাদ্রাসার প্রথম ছাত্র মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। সে মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি যদি ব্রিটিশের বিরুদ্ধে রেশমি রুমাল আন্দোলন না করতেন, তাইলে আজকে কসম করে বলতে পারি পাকিস্তান হতো না, বাংলাদেশ হতো না। শেষ কথা আমি আপনাদেরকে বলতে চাই, 1857 খ্রিস্টাব্দে 1947-এ দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে এই দেশ স্বাধীন হয়েছে। একটা হয়েছে হিন্দুস্তান, আর একটা হয়েছে পাকিস্তান। পাকিস্তান হয়েছে মেজরিটি মুসলমানদের এলাকা হিসাবে, হিন্দুস্তান হয়েছে যেখানে মেজরিটি হিন্দু। এখন আপনাদের কাছে জানতে চাই, আমরা পাকিস্তানের অংশ ছিলাম, পূর্ব পাকিস্তান ছিলাম কোন কারণে?
মেজরিটি মুসলমান।
কোন কারণে?
মেজরিটি।
আমরা মেজরিটি মুসলমান হওয়ার কারণে 1947-এ আমরা পাকিস্তানের অংশ হিসাবে পূর্ব পাকিস্তান হয়েছি। পশ্চিম পাকিস্তানিরা আমাদেরকে লুণ্ঠন করেছে, আমাদেরকে অধিকার থেকে বঞ্চিত করেছে, আমাদের উপর জুলুম নির্যাতনের কারণে ৭১-এ বাংলাদেশের 7.5 কোটি মানুষ অস্ত্র ধরে দেশ স্বাধীন করেছে। স্বাধীনতা যুদ্ধ একক কোন দলের নয়, স্বাধীনতা যুদ্ধ একক কোন ব্যক্তির ক্রেডিট নয়। 7.5 কোটি বাঙালি অস্ত্র ধরে 9 মাসে আমরা দেশ স্বাধীন করেছি। পরিষ্কার ভাষায় বলতে চাই, কাশ্মীর 70 বৎসর যাবৎ লড়াই করতেছে, স্বাধীনতা অর্জন করতে পারে নাই। আসাম 40 বছর যাবৎ লড়াই করতেছে, স্বাধীনতা অর্জন করতে পারে নাই। ত্রিপুরার দিকে তাকায় দেখেন, মণিপুরের দিকে তাকায় দেখেন, যুদ্ধ করতেছে 40 বছর পর্যন্ত, স্বাধীনতা অর্জন করতে পারে নাই। আমরা যদি ইসলামের কারণে, মেজরিটি মুসলমান হওয়ার কারণে পূর্ব পাকিস্তান না হতাম, আমরাও ৭১-এ স্বাধীনতা অর্জন করতে পারতাম না। আজকে আমাদেরকে দেখলেই বলছে রাজাকার।